আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার বন্ধু রিফাত আমার বলছিল কি আশেপাশে একটা নাকি কোন জায়গায় মার্কেট আছে, আর এখানের মধ্যে ভালো অফার চলতেছে।
হ্যালো গাইজ, আমরা আজকে যাইতেছি কই? 23 টাকার মার্কেটে যাইতেছি। ওখানে নতুন নতুন কালেকশন আছে, কালেকশনটা খেলা যাইতেছি, আপনারা চলেন।
রোজার আগে একটা সময় ছিল যখন আমার হাতে প্রচুর টাইম ছিল এবং কি আমি চাইলে বাইরে ঘুরতে যেতে পারতাম, আড্ডা দিতে পারতাম, কিন্তু এখন অতটা সময় নাই। কিন্তু রিফাতের হাতে তখন সময় ছিল না, ঘুরতে যাইতে পারতো না, সারাক্ষণ ডিউটি ছিল, সারাক্ষণ ডিউটি করতে হইতো। কিন্তু এখন দেখা যাচ্ছে ওর হাতে প্রচুর সময়, আর এখন ডিউটি নাই। কিন্তু আমার এখন ডিউটির চাপ অনেক বেশি, তার জন্য আমরা বাইরে ঘুরতে যাইতে পারি না, কোনো কিছুই করতে পারি না।
এবার পিছের ক্যামেরা দিয়ে ভিডিও করতে শরম পায়, সামনে ক্যামেরা দিলে আর লাগে কয়, সামনে ক্যামেরা দিয়ে সুন্দর হয়ে গেল। আরে
তো কথা বলতে বলতে দুষ্টামি করতে করতে আমরা মার্কেটে চলে আসলাম। আসার পরে কয়েকটা গাইটা গাইটা দেখলাম, দেখার পর মোটামুটি খুব ভালো ভালো জিনিস আছে, নতুন নতুন অনেক কালেকশন উঠেছে, যা আমার খুবই পছন্দের জিনিস ছিল এখানের মধ্যে। এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে আমি ফিল করছি আমি কেন বাংলাদেশ থেকে জিনিসপত্র আনে, আমরা তাহলে কষ্ট করে কেনাকাটা করা, এরপর অন্য একটা মানুষের মাধ্যমে আবার এখানে নিয়ে আসতে হয়। এখান থেকে কিনা নিলে তো সারে, দাম কিন্তু একই পড়ে, এখানে একটু দামটা কম আছে, খুবই কম এখানে দামটা, তার জন্য কেনাকাটা করেও ভালো লাগে। আর সব কিছু আছে, সব কোয়ালিটির, সবগুলো খুব পছন্দের। তো আমি এখানে যাওয়ার পর অনেক কিছু ঘাটাঘাটি করে দেখলাম, আর এর আগে কিছু কিছু জিনিস পছন্দ হয়ে গেছে, আমি দুইটা জিনিস নিলাম। এমনকি রিফাত বললো যে ওর নাকি এখানে কিছু জিনিস নিছে, ওইখান থেকে খুব পছন্দের জিনিসগুলো আছে। তো আমার দেখালো, এর থেকে আমি একটা টি শার্ট নিলাম, এখান থেকে খুব বেশি ভালোই লাগলো। আর টি শার্টটা দেখা গেছে একটু ডিফারেন্ট, কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি প্রথম আইসে কিছু জিনিস চয়েস করে লাইছি, কিন্তু দেখা গেছে ভিতরের দিকে ঢুকে দেখি নাই। পরবর্তীতে ভিতরে ঢুকে দেখি কত ধরনের জিনিস আছে, সব ধরনের জিনিস আছে, বিভিন্নটা বিভিন্ন রকম প্রাইস, কিন্তু সবচেয়ে বেশিরভাগ জিনিসের দাম হলো 23 রিয়াল। তো এই জন্য আমি দেখা গেছে ঘুরে টুরে দেখলাম, আবার অনেক জিনিস দেখে গেছি যে পরে এসে কিনবো, এখন আর কিনবো না।
তো পরে কেনাকাটা শেষ করলাম। আমি নিলাম কি, ওই যে রিফাতের হাতে আছে, আমি কিনেছি। তো এই যে একটা ফতুয়ার মতো, যে ইয়াগুলো নেয় পাঞ্জাবের মতো, এই যে এটা নিছি, এই যে এখানে আছে, তো ওইটা নিছি। আর একটা টি শার্ট নিছি। এই কি জানি রিফাতে বলছো ওর নাকি এরকম টি শার্ট আছে, দেন আমি এরকম একটা টি শার্ট নিছি। এই আর কি, এরকম জানলে বাংলাদেশ থেকে নিলাম না। এখানে মোটামুটি ভালো জিনিসই আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস, পছন্দের জিনিস আছে। তাহলে বাংলাদেশ থেকে জিনিস আনাইতাম না, এখান থেকে মোটামুটি কেনাকাটা করতাম, সবকিছু করতাম। তো যাই হোক, সর্বকিছু শেষ করে বাইরে আসলে আমরা ঘুরতাম। এই দেখেন আমার পাশে কি আছে, মিস্টার উসুনেম,
No name.
Mister কি, আল্লাহর রহমত আজকে দিনটা আমাদের খুব বেশি ভালোই কাটলো।
Mister no name.
রিফাতের সাথে বাইরে গেলাম, ঘোরাফেরা করলাম। এই যে আব্দুর রহমান মিনার ভাইয়ের সাথে বাইরে গেলাম, ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করে এই যে এখানে একটু আড্ডা দিমু, আড্ডাটা দিয়ে দেন বাসায় চলে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।